নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাগানে গিয়ে এত সুন্দর ফুলের সম্ভার দেখে ফুলগুলোর একটু ছবি তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে কাটা গাছটা দেখছো, এত সুন্দর ফুল ফুটছে। আজকাল মা কোথাও যদি ঘুরতে যায় তাহলে সেইখানে যদি এই ধরনের গাছ দেখতে পায় নিয়ে আসে, আর বাড়িতে আনার পর যত্ন করলে এত সুন্দর ফুল হচ্ছে। আর আমিও যদি কোথাও ঘুরতে যাই, মা বাড়ির থেকে যাওয়ার সময় বলে দেয় যদি কোনো ভালো গাছ পাস তাহলে নিয়ে আসিস। অনেক সময় রাস্তার ধারেও যদি অচেনা কোনো গাছ দেখে খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, সেই গাছটাও কিন্তু নিয়ে আসে। আর এখন দেখো অনেক দিন মনে হয় লঙ্কা পাড়া হয়নি, এই জন্য সব লঙ্কাই পেকে গিয়েছে প্রায়। আর এই জন্য পাকা লঙ্কা দেখে আমি পেরে নিলাম কতগুলো। এই বাপাশে একটুও মাটি ছিল না, সেখানেও বাবা মাটি ফেলে দেখো কত সুন্দর গোলাপ গাছ লাগিয়েছে, আর প্রচুর গোলাপ ফুলও ফুটছে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের রান্না দেখাই। এই যে পাবদা মাছগুলো দেখতে পাচ্ছ, অনেক দিন আগেই কেনা হয়েছিল, তোমাদের তো আগেই বললাম এই ভিডিওটা বেশ অনেক দিনের পুরনো। তো এই পাবদা মাছ যেগুলো বাকি ছিল সব কিছু সবজি দিয়ে আজকে মা ঝোল করবে। তো সবজিগুলো আগের থেকে সেদ্ধ করে রাখা রয়েছে। আর এখানে ধনে পাতা, আমাদের গাছের ধনে পাতা, সেটা দিয়ে মাছের ঝোলটা করবে। আর যেহেতু আজকে দিদিরা আসবে তাই জন্য দিদিদের জন্য এখানে ঘুগনিও রান্না করবে। আর সকালবেলা ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি খাওয়া হবে, আর দুপুরবেলা মাছের ঝোল দেখতেই পেলে সেটাই রয়েছে। আর আগের দিনের বেশ কিছু রান্না ছিল, তাই জন্যে তাই দিয়েই আমাদের সকলেরই খাওয়া হয়ে যাবে। তো এখন দেখো এখানে ময়দা নেওয়া হয়েছে, আর সামান্য পরিমাণ নুন, অল্প পরিমাণ চিনি, আর ময়ান দেওয়ার জন্য সাদা তেল দেওয়া হলো। আর আরেক দিকে দেখো এখানে মাছগুলো কিন্তু সমস্ত ভাজা হয়ে গিয়েছে। এখন কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে বেগুনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। বেগুনটা তো আগের থেকে সেদ্ধ করা ছিল না, বেগুনটা এখন একটু হালকা করে আগে সেদ্ধ করে নেওয়া হচ্ছে, তারপরে বাকি যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দেওয়া হবে। তো দেখো বন্ধুরা, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখানে ভালো মতো নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। বেগুনগুলো দেখো হালকা কিন্তু একটু নরম হয়ে এসছে। আর এখন দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ, রসুন আর লঙ্কা। দেখতেই পেয়েছো গাছের সমস্ত লঙ্কাই প্রায় পেকে যাচ্ছে, তাই জন্য এই যে বাটাটা দেখছো একদম লাল লাল লাগছে। আর এই আগের থেকে দেখো সেদ্ধ করা ছিল এখানে শিম, মূলো, আলু আর অনেক কিছু সবজি এর মধ্যে ছিল। তো বেগুন দিয়ে সমস্ত কিছু দিয়ে এখানে নাড়াচাড়া করে নেওয়া হলো। আর এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেওয়া হলো। আর যেহেতু এখানে ঝোলটা বেশি করে দেওয়া হচ্ছে, ডাল তো করা হয়নি এই জন্যে। আর এখন দেখো সমস্ত মাছগুলো ভাজা মাছ, পাবদা মাছ তো দিয়ে দেওয়া হচ্ছে এখানে।
আর ওপর দিয়ে এখন গাছের ধনেপাতা দিয়ে দেওয়া হচ্ছে। ধনেপাতাগুলো এখনও দেখো বড় বড় যে ডাঁটি হয়েছে এমনটা নয়, একদম সরু সরু ডগা হয়েছে। আর এখানে এখন দেখো বাবা ময়দাটা ময়াম দিয়ে দিচ্ছে। তো সকালবেলায় কিন্তু সমস্ত কিছু করে নেওয়া হচ্ছে, কারণ আজকেই সেই দিন যেদিন তোমাদের জানিয়েছিলাম শানের রহরাতের ওরাল ছিল, আর সেদিনই কিন্তু নামও উঠেছিল। আর সেই দিন সকালবেলা দিদিরাও আসবে, যদিও আমাদের সঙ্গে দেখা হয়নি। তো বাবাকে দেখো এখানে ঝোল ভাতই দিয়ে দেওয়া হচ্ছে। আর আমাদের সকালবেলা ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি করা হয়েছিল, সেটা খেয়ে আমরা গিয়েছিলাম পরীক্ষা দিতে। তো এখানে বাবাকে বেশি করে সবজি দিয়ে দেওয়া হচ্ছে। আর বাবার কিন্তু এই সবজি দিয়ে মাছের ঝোলটা খেতে ভীষণই ভালো লাগে। আর মাকে বলছি মূলো বাবা বেশি ভালোবাসে, মূলোগুলো দেখে দেখে দিয়ে দাও। আসলে আমি কিন্তু একেবারেই মূলো খেতে পছন্দ করি না। তো এখন দেখো বাবাকে ভাতও দিয়ে দিচ্ছে মা এখানে। আর বাবা কাজে বেরিয়ে যাওয়ার পরে বেশ খানিকক্ষণ বাদে কিন্তু মা লুচিটা ভেজেছিল, আর ঘুগনিটা কিন্তু তখনই করে রেখেছিল। তো এখানে বাবাকে দেখো পাশে সেদ্ধও দিয়ে দেওয়া হচ্ছে। মা আজকে ভেন্ডি সেদ্ধ দিয়েছিল, উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছিল। আর বাকি যে আলুটা দেখতে পাচ্ছ এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন মা ঘুগনিটা বসিয়ে দিচ্ছে, তার জন্য এখানে জিরে ফোড়ন দেওয়া হয়েছে। আর এই যে ঘুগনির ডালটা দেখতে পাচ্ছ, মা একবার বসিয়েছিল কিন্তু সোডা, যে খাবার সোডা হয় সেটা দিয়েই বসিয়েছিল, কিন্তু হালকা একটু শক্ত ছিল বলে আরেকবার বসানোতে একদমই ঘুগনির ডালটা গলে গিয়েছিল। আর গলে গেলেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বেশি শক্ত শক্ত খেতে কিন্তু ভালো লাগে না। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু আলুটা দিয়ে দেওয়া হলো তেলে, আর আলুটা এখন একটু ভাজা করে নেওয়া হচ্ছে। আলু তো সেদ্ধই রয়েছে, তাই জন্য মা বললো হালকা হাতে ভাজ, তাহলে কিন্তু বেশি পরিমাণ কাদা কাদা মতো হয়ে যাবে না। তো এখন পরিমাণ মতো নুন, হলুদ আর এখানে আদা গ্রেট করে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো। আর এখানে অল্প পরিমাণ পেঁয়াজ, রসুন, লঙ্কার পেস্টটা দিয়ে দেওয়া হলো। আর এখানে দেখতেই পেলে তেজপাতাও মা দিয়ে দিয়েছে সাইডে। আর এখন দেখো ধনে গুঁড়ো দেওয়া হলো, একটু বেশি পরিমাণই দিয়েছে মা, টু টিস্পুন মতো। তো এখন ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। আর এখন দেখো জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দুটো মশলাই কিন্তু বেশ অনেকটা পরিমাণ দিয়েছে, কারণ মা আজকে ঘুগনিটা কিন্তু অনেকটা পরিমাণ করে রাখছে। আর সেটা দুটো বাটিতে আলাদা করে রাখবে, কারণ রাতেও আমাদের রুটি হবে ঘুগনি দিয়ে খাওয়ার জন্য। তো এখন দেখো মশলাটা ভালো মতো কষে গিয়েছে। অল্প পরিমাণ মা চিনি দিয়েছিল, যে কোনো রান্নায় চিনি দিলে কিন্তু স্বাদটা বেশ ব্যালেন্স হয়ে যায়। আর এই দেখো বন্ধুরা, তোমাদের একটু আগেই বললাম ঘুগনির ডালটা হালকা একটু গলে গিয়েছিল, কিন্তু বেশ মাখা মাখা হয়েছে দেখো।
তবে বেশি নাড়াচাড়া করলে আরও বেশি ঘেটে যেত, তার জন্য মা এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। আর ঘুগনির ডালটা একটু ঝোলা ঝোলা খেতেই কিন্তু বেশি ভালো লাগে, তাই জন্য মাকে বললাম আরেকটু পরিমাণ জল দিয়ে দাও। আর কিছুক্ষণ বাদেই কিন্তু ডাল যেহেতু অনেকটাই কিন্তু টেনে ঝোলটা একদম কাইকাই হয়ে যায়, এই জন্য একটু বেশি পরিমাণ জল দিতে লাগে। তো এখন দেখো মা একটু চেক করে নিচ্ছে, নুনটা অল্প কম ছিল বলে অল্প একটু নুন দিয়ে দিল। আর এখন গাছের ধনেপাতা কুচি করে দিয়ে দিচ্ছে ওপর দিয়ে। তো মা এই ঘুগনির ডালটা দেখো ফুটে গেছে যেহেতু, তাই জন্য এখন নামিয়ে নেবে দুটো বাটিতে। আর দুটো বাটিতে কিভাবে মা সার্ভ করে সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো এই দেখো বন্ধুরা, এখানে দুটো বাটির মধ্যে ঘুগনির ডালটা কিন্তু অল্প অল্প করে ঢেলে নেওয়া হচ্ছে। ঘুগনি যখন দোকানেও দেয় তখন কিন্তু ওপর দিয়ে একটু ভাজা মশলা, একটু টক খাওয়ার জন্য লেবুও দিয়ে দেয়। তো মা দেখো এখানে অল্প একটু সয়া সস দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু ঘুগনিতে সয়া সস দিই, এর আগেও যদি তোমরা রেসিপিতে দেখে থাকো তাহলে দেখতে পাবে মা এখানে অল্প করে টমেটো সসও দিয়ে দিচ্ছে। দেখো এতে কিন্তু ঘুগনির ডালটা খেতে আরও টেস্টি লাগে। তো এখন ভালো মতো এটা নাড়িয়ে চাড়িয়ে নিল। আর এখন এখানে দেখো ভাজা মশলা করা ছিল সেটাই ওপর দিক দিয়ে দিয়ে দিচ্ছে। আজকের ঘুগনির ডালটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর এখন দেখো এখানে বাবা তো এখানে ময়দা মেখে গিয়েছিল, এখানে লেচি কেটে রাখা রয়েছে। আর এখন গরম গরম লুচি ভাজা হচ্ছে। তো দেখো লুচিটা তেলে ছাড়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলেই বেশ সুন্দর করে ফুলে উঠছিল। আর এখন দেখো খিদেও পেয়ে গিয়েছে, তাই জন্য এখানে ঘুগনি আর লুচি নিয়ে নিয়েছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিও। আজকে সকালে ব্রেকফাস্টে লুচি ঘুগনি খাওয়া হয়েছিল, আর এই যে সবজি দিয়ে মাছের ঝোল দেখতে পেলে, পাবদা মাছের ঝোল, সেটা দুপুরবেলার লাঞ্চ করেছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুনি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। অসংখ্য ধন্যবাদ।